বগুড়া শাহজাহানপুর সাবরুল এলাকায় সাগর ও স্বপন নামে দুই যুবক কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। তৃতীয় জনের হাতের কবজি কেটে ফেলে দিয়েছে। রবিবার বাইশ সেপ্টেম্বর সন্ধ্যা সাবরুল ছোট মাগুরপাড়ায় মোজাম্মেল হাজির মুরগি ফার্মের সড়কের পাশে এই হত্যাকাণ্ড ঘটে। নিহত সাগর তালুকদার গোলাম তালুকদারের ছেলে, স্বপন সাইফুল ইসলামের পুত্র। দুজনের বাড়ি শাহজাহানপুর উপজেলা সাবরুল হাটখোলা পাড়ায় গ্রামের বাসিন্দা। তৃতীয় নম্বর ব্যক্তি আনসারের ছেলে মুক্তার হাত কাটা অবস্থায় রাস্তার ধারে পড়ে থাকে। এলাকাবাসী উদ্ধার করে হাসপাতালে চিকিৎসা নিচ্ছে।
দুটা স্টেপ আছে স্যার, দুই ইঞ্চি দুই ইঞ্চি হবে স্যার। উপরেরটা স্যার তিন ইঞ্চি দেবেন।
আপনি আগে দরকার।
এ ভাই, এদিকে লাইট মারেন তো।
পিছে আসে, পিছে আসে।
এই ভাই, পাটা একটু সোজা করেন তো। এ ধরবা না, দেখে না আসো কৃষ্ণ।
এখানে এলাকার একটা লোক ধরেন না।
হয়ে গেছে, হয়ে গেছে। পাটা একটু সোজা করে দেন তো খালি।
না না না, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আমরা চাই
রানীহাট থেকে। কি দেখলেন? কয়ে দেখানো করে কেন? পড়ে আছে কোনো দেখলাম।
One second, one second.
Wait, wait, wait.
তোরা কি করলো রে? এ তোরা সামনে।
যে ওখান থেকে শুনতেছি যে ছোট মন্ডল পাড়া ওই মোজাম্মেল হাজি সাহেবের ওই ফার্মের ওখানে মারে ফেলে রাখছে।
আয়।
সন্ধ্যা সাতটার দিকে একটা ঘটনা ঘটেছে। সেই ঘটনাতে এই এলাকার শীর্ষ সন্ত্রাসী সাগর, যার নামে আমরা প্রায় সতেরোটির বেশি মামলা আছে, সেই রকম সাগর এবং সাগরের সাথে আরেকজন, এই দুইজনের লাশ পাওয়া গেছে। পরবর্তী সময়ে আমরা জানতে পারি যে তাদের সাথে আরেকজন ছিল, এই তিন সে এখন আহত, কোনো একটা হাসপাতালে চিকিৎসাধীন আছে, সেটা আমরা এখনো জানতে পারিনি। তবে আমরা এই পর্যন্ত দুইজনের দুইটা লাশ পেয়েছি এবং একজন আহত সেটা জানতে পেরেছি। এই বিষয়টা নিয়ে আমাদের যে পুলিশি কার্যক্রম সুরতহাল করা, সুরতহাল শেষ হয়ে গেলে আমরা এটাকে পোস্টমর্টমের জন্য লাশ পাঠিয়ে দেব। আমরা সার্বিক সব দিকগুলোকে পর্যালোচনা করে আমাদের তদন্ত কার্যক্রম পরিচালিত করছি।
যেহেতু এরা একজন শীর্ষ সন্ত্রাসী, যার কারণে এদের আমরা মনে করছি যে পূর্ব শত্রুতার জের ধরেই এইরকম ঘটনা ঘটছে বলে আমরা মনে করছি। তবে আমরা সব বিষয়গুলো মাথায় রেখে তদন্ত কার্যক্রম আমরা আমরা সব দিকই চিন্তা ভাবনা করছি।
হাসপাতাল আহত ব্যক্তির নামটা কি?
তবে আমাদের কাছে মনে হয় তাদের যে প্রোফাইল, যেহেতু সতেরো আঠারোটা মামলা আছে, যার কারণে তাদের শত্রুতা বেশি এবং দুষ্কৃতিকারী যারা তাদেরকে হত্যা করেছে তাদের সাথে তাদের পূর্ব শত্রুতা আছে, এই বিষয়টাকেও আমরা গুরুত্ব দিচ্ছি। সহ সব বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে আমরা হাতটা কার সেটা আমরা এখনো জানতে পারিনি। তবে আমরা একটু জানতে পেরেছি যে আরেকজন আহত একজন হয়েছে, তার নাম মুক্তার নামে আরেকজন আহত হয়েছে।
আর্মিরা চাপে লেগেছে। পরে শুনি সেই মুখে সন্ত্রাসীরা ধরে তখন তো।